হংকং ম্যাচের আগে আমাদের বাংলাদেশে ফিরছে জায়ান হাকিম, কিউবা মিচেল। তারা এখন ভাই ফিরবেন না কেন? দেখুন, সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ম্যাচটা হেরে আমরা ডিফিকাল্ট একটা পয়েন্টে চলে গেছি। দেখুন, সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ম্যাচটা হেরে আমরা এশিয়া কাপ থেকে একেবারে ছিটকে যাওয়ার পথে। আমরা যদি হংকংয়ের বিপক্ষে যদি ম্যাচ যদি হেরে যায় তাহলে আমরা এশিয়া কাপ থেকে একেবারে ছিটকে যাবো। তার জন্য দেখুন আমাদের এখন স্ট্রাইকার, মিডফিল্ড, তারপর ভাই সব কিছু ঠিক রাখতে জায়ান হাকিম, তারপর ভাই আরও অনেক প্রবাসী ফুটবলার আমাদের এখন বাংলাদেশে স্কোয়াড দরকার। সেই জন্য আমাদের এখন বাংলাদেশে আসছে কিউবা মিচেল এবং জায়ান হাকিম। দেখুন আরও অনেক প্রবাসী ফুটবলার আছে যারা এখন অন্যান্য দেশের হয়ে খেলে। আমাদের এই ভাই বাংলাদেশের প্লেয়াররাই এখন অনেক দেশে খেলে অনেক কিছু করছে, কিন্তু দেখুন আমাদের এই ভাই দেশ একেবারে অবনতিতে চলে গেছে। দেখুন হামজা এবং সামিত সোম, তারপর ভাই ফাহমিদুলের জন্য আমাদের এই বাংলাদেশ ফুটবলটা আবারও জেগে উঠছে। এখন দেখুন আমাদের ভাই আনিসুর রহমান জেগে অনেক প্রয়োজন আমাকে গোলকিপার হিসেবে। মিতুল মার্মা ভাই নতুন একজন গোলকিপার, তাকে দিয়ে আর হচ্ছে না। আমাদের এখানে আনিসুর রহমান যদি থাকতো তাহলে ভাই অন্যটা কিছুটা হতে পারতো সিঙ্গাপুরের ম্যাচে। তারপর দেখুন মিতুল মার্মা অনেক ভালো গোলকিপার করছে। এখন দেখুন আমাদের সবথেকে বড় সমস্যা হচ্ছে কোচ। এখন আমাদের ভাই হ্যাবরে ক্যাবরাকে পরিবর্তে আমাদের কোনো ভালো কোচ আনতে হবে। কারণ দেখুন তারা হচ্ছে ভাই বড় মানের প্লেয়ার, হামজা ভাই বড় বড় লিগে খেলে এসছে, ফাহমিদুল বড় বড় লিগে খেলে এসছে। এখন দেখুন হাবড়া ক্যাবরা হচ্ছে ভাই নির্মাণের কোচ, তাকে দিয়ে এখন আর হচ্ছে না। এখন এখানে ভাই নির্মাণ স্কেলের মতো কোচ লাগবে, তাছাড়া আমাদের বাংলাদেশ কখনো ফুটবলে উন্নতি করতে পারবে না। দেখুন হ্যাবরার কোচের কারণে আমরা সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ম্যাচটা হেরে গেছি। দেখুন তিনি ভাই ভুল ভুল জায়গায় ম্যান সেট করছে, তার জন্য আমরা ম্যাচটা হেরে গেছি। অপরদিকে দেখুন এখন আমরা যদি হংকংয়ের বিপক্ষে এখন আমরা যদি ম্যাচটা যদি হেরে যাই তাহলে আমরা একেবারে ভাই ডিফিকাল্ট একটা ভাই জায়গায় পড়ে যাবো। তার জন্য আমাদের স্কোয়াডে ভাই ভালো ভাই প্লেয়ার প্রয়োজন, ভালো কোচ প্রয়োজন ভাই। তার জন্য আমাদের ভাই দেশে এখন কিউবা মিচেল প্রয়োজন, তারপর ভাই আরও অনেক বড় বড় ফুটবলার আছে যারা ভাই আমাদের বংশোদ্ভূত, তারা অন্যান্য লিগে খেলে, তাদের আমাদের এই দেশে এখন খুব প্রয়োজন। আমি ভাই এটা মনে করছি। আর আপনারা কি মনে করছেন একটু কমেন্ট বলে যাবেন প্লিজ।